আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব আপনারা অল্প খরচে কিভাবে একতলা বাড়ি কমপ্লিট করবেন। চারটা করে রড দিয়ে, দশ মিলি চারটা করে রড দিয়ে পিলারের মধ্যে এবং রিংটনের মধ্যে আপনারা উপরে ছাদ দিয়ে একতলা কমপ্লিট করতে পারবেন। উপরে টিন দেওয়ার প্রয়োজন হবে না। উপরে যদি আপনারা ছাদ দিয়ে একতলা কমপ্লিট করেন তিন সুতি রড দিয়ে, অর্থাৎ দশ মিলি রড দিয়ে, তাহলে কত টাকা খরচ হবে আপনার বাড়ি তৈরি করতে, এই হিসাবটা আপনারা পেয়ে যাবেন। অল্প খরচে করতে পারবেন যদি আপনারা যারা একতলা কমপ্লিট করতে চান। তো আপনারা যদি তিন সুতি অর্থাৎ এই দশ মিলি রড ব্যবহার করে যদি আপনারা একতলা কমপ্লিট করেন, ছাদ দেন, তাহলে শুধু একতলাই করতে পারবেন। এটার উপরে আপনার পরবর্তীতে দুইতলা কিন্তু করা যাবে না। যারা ফাউন্ডেশন ছাড়া শুধু একতলা কমপ্লিট করবেন তাদের জন্যই আজকের হিসাবটা আপনারা পেয়ে যাবেন সঠিক হিসাবটা। যারা একতলা কমপ্লিট করবেন টিন না দিয়ে, অনেকে আপনার যারা টিন সেট বাড়ি তৈরি করতে চান, কারণ পরবর্তীতে দেখা যায় যে ছাদ দিতে চান, কারণ টিন যারা ব্যবহার করবেন টিনের মধ্যেও কিন্তু খরচ অনেক চলে যায়, যার কারণে টিনের হিসাব এবং ছাদের হিসাব মিলিয়ে দেখলে আপনার খরচ কিন্তু বেশি তফাৎ হয় না ছাদ এবং টিনের মধ্যে, যার কারণে অনেকেই একতলা বাড়ি করতে চান ছাদ দিয়ে। তো আপনার বাড়ির রুম জয়টাই হোক না কেন, আপনারা হিসাবটা আমি যেভাবে বলবো এটা সঠিক একটি হিসাব। আমি সঠিক পদ্ধতিতে আপনারা হিসাবটা করবেন। আমি যেভাবে বলবো ফুটে কত টাকা খরচ হয়, আমি প্রতি ফুটে আমি হিসেব করেছি, আমি হিসেব করে দেখেছি, আমি সঠিক যে হিসাবটা আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করব, এই হিসাবে আপনারা হিসাবটা করতে পারবেন। আপনার বাড়ির যে দৈর্ঘ্য প্রস্থ আছে এটা আপনার গুণন করে কিন্তু হিসাবটা বের করতে পারবেন প্রতি স্কোয়ার ফিটে কত টাকা খরচ হয়। আপনারা জয়টাই রুম করেন, চারটা হইতে পারে, পাঁচটা হইতে পারে, এবং আপনার বাড়ির মধ্যে যা যা থাকার দরকার সম্পূর্ণই কিন্তু থাকবে। আপনার বাথরুম, কিচেন রুম এবং আপনার বেডরুম সবগুলাই কিন্তু থাকবে। আপনারা যেভাবে স্বাভাবিক নিয়মে যে বাড়িগুলো তৈরি করা হয়, এই বাড়িগুলা প্রতি স্কোয়ার ফিটে আপনার এগারোশো টাকা খরচ পড়বে প্রতি স্কোয়ার ফিটে। আপনারা হিসাবটা করে দেখবেন সঠিক একটি হিসাব। এই এগারোশো টাকা স্কোয়ার ফিট হিসেব করে যে টাকাটা আসবে আপনার বাড়ির, এই টাকাটা আপনার খরচ হবে আপনার বাড়িটা কমপ্লিট করতে। এটা সঠিক একটি হিসাব, আমি হিসেব করে দেখেছি। অর্থাৎ আপনার বাড়ির যে দৈর্ঘ্য প্রস্থ আছে এটা আপনারা ক্যালকুলেটারে গুণন করে হিসাবটা করবেন। এগারোশো টাকা স্কোয়ার ফিট হিসেব করে যদি আপনারা হিসাবটা করেন তাহলে সঠিক হিসাবটাই আপনারা পেয়ে যাবেন। যে টাকাটা আসবে এই টাকাটাই আপনাদের খরচ হবে, সম্পূর্ণ খরচ, অর্থাৎ মিস্ত্রি খরচ এবং আপনার বাড়ির কাজে যাবতীয় যা খরচ আছে ছাদ সহ, ভিতরে যদি টুকটাক টাইলস করেন তাহলে আপনারা করতে পারবেন।
এবং এর মধ্যে আপনার একটু উনিশ বিশ হইতে পারে, স্বাভাবিক বিশ চল্লিশ হাজার টাকা তফাৎ হইতে পারে আপনার কাজের ক্ষেত্রে, কাজের যে কোয়ালিটি ভেদে। এটা স্বাভাবিক একটা বিষয়, কারণ এটা আপনার তেমন কিছু না, কারণ কাজের কোয়ালিটি ভেদে আপনার একটু উনিশ বিশ হইতেই পারে। আপনারা এভাবে যদি হিসেবটা করেন তাহলে কিন্তু আপনার হিসাবটা একুরেট একটা হিসাব আপনারা পেয়ে যাবেন। কারণ আমি যে কাজগুলো করেছি আমি দেখেছি টিন সেট বাড়ি তৈরি করতে আপনার প্রতি স্কোয়ার ফিটে কিন্তু আপনার নয়শো পঞ্চাশ টাকা করে খরচ পড়ে টিন সেট করলে। আর যদি আপনারা ছাদ দিয়ে করেন তাহলে এগারোশো টাকা খরচ পড়বে, আমি হিসাব করে দেখেছি। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও একটি ভিডিও আপনাদের জন্য পরবর্তীতে নিয়ে আসব এবং কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্তই।